শুভ নববর্ষ সবাইকে। তো দেখতেই পাচ্ছ তোমরা নববর্ষের একদম স্পেশাল ডিশ মাটন আর এই লোভনীয় মাটনের সেই চর্বি। তো দেখো আমারই খাওয়া দাওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মাটনটা খুব টেস্টি হয়েছিল। তো মাটনটা আমরা এনেছিলাম নিমপুরার থেকে, সুপার মার্কেটের পাশে যে গলিটা উঠে গেছে সেখানেই হচ্ছে রাইট সাইডে একটা মাটনের দোকান আছে। তো এই মাটনটা দারুণ, ছেলেটার নাম সিকান্দার। তো তোমরা যদি হচ্ছে কেউ মাটন নিতে চাও, খড়গপুরে অনেক ভালো ভালো মাটনের দোকানের মধ্যে এটাও কিন্তু একটা পড়ে। তো দেখো আমরা একদম আমি আর বর মিলে হচ্ছে চলে গেছিলাম সকাল সকাল মাটন আনতে, নিয়ে এসেছি রানের পিস, কারণ রানের পিসের মানে ওই মাটনটা কিন্তু খুবই টেস্ট হয় খেতে। তো দেখো তারপরে হচ্ছে মালঞ্চতে এই যে শর্মা সুইটস অ্যান্ড স্ন্যাক্স আছে, যেটা জগদম্বা স্টোরস এর পাশেই ওদেরই দোকান, সেখান থেকে নিয়ে নিলাম এরকম গোলাপ জামুন। তার আগের দিন রাত্রেবেলা গোলাপ জামুনটা টেস্ট করেছিলাম, মারাত্মক টেস্টি। আর দেখো এদিকে বাড়ি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ বাসন্তী পুজোর এখানে স্টেজ স্টেজে সব কমপ্লিট হয়ে গেছে। এখানে এই মার কাছে হচ্ছে মিষ্টি দিয়ে দিলাম, আর এখানে আমার শ্বশুর বাড়িতেও এসেছিলাম, শ্বশুর বাড়িতে হচ্ছে এসে বা আমাকে প্রণাম করে বা আমার হাতেও দিলাম মিষ্টি। তো দেখো তারপরে আবার হচ্ছে আহ মালঞ্চতে ফেরার সময় দেখো এখানে দেখতে পাচ্ছ আহ মানে ওরা বৈষ্ণব ধর্মের, ওরা ওরা হচ্ছে যেহেতু গরমকাল সেই জন্য হচ্ছে, আর পয়লা বৈশাখও ছিল, ওরা হচ্ছে শরবত এরকম সার্ভ করছিল, মানে প্যাসেঞ্জার মানে যারা রাস্তা দিয়ে পথিক যারা যাচ্ছিল ওদেরকে হচ্ছে সার্ভ করছিল। আর এইদিকে দেখো কিছুক্ষণ আড্ডা দিতে দিতেই দেখছি বেশ সুন্দর গন্ধ মাটনের বেরিয়েছে, এসে দেখছি মা এরকম মাটনটা বেশ কষাচ্ছে। তো আমাকে এরকম দাঁড়িয়ে থাকতে ভিডিও করতে দেখে মা ঠিক বুঝতে পেরেছে যে আহ মাটনের গন্ধ পেয়েই আমি এখানে এসেছি রান্নাঘরে। তো আমাকে বললো যা এক পিস মাটন নিয়ে যা, তোরা সবাই মিলে খা। তো আমি এরকম এক পিস কটা কষা কষা মাটন নিয়ে আসলাম। মাটন নিয়ে এসে আমরা সবাই মিলে টেস্ট করলাম। মানে মাটনটা যা হয়েছিল না, দারুণ হয়েছিল খেতে, জাস্ট দারুণ। তোমরা মাটনের কালার বা হচ্ছে টেক্সচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে মাটনটা ঠিক কতটা টেস্টি হয়েছিল, আর অনেকটা পরিমাণে চর্বিও দিয়েছিল, কারণ আমরা চর্বি খেতে সবাই ভালোবাসি। তো দেখো তারপরে হচ্ছে আমি তোমাদেরকে মেনু দেখিয়ে দিই। হয়েছিল আলু উচ্ছে ভাজা, হয়েছিল পাতলা আমের টক হয়েছে, আর এই যে মিষ্টিটা ছিল পাতে যেটা আমরা সকালবেলা এনেছিলাম, আর এখানে হচ্ছে স্যালাড কাটা আছে, আর এখানেই হচ্ছে সেই স্পেশাল মেন হচ্ছে অ্যাট্রাকশন লাঞ্চের, সেটা হচ্ছে মাটনের পাতলা লাল ঝোল। তো দেখো এখানে বর আর নিনির খাওয়া দাওয়া হয়ে গেছিল, আর ভাইয়ের অফিস ছিল, তাই না ভাই হচ্ছে দুপুরবেলা আহ ওর খাওয়া হয়নি, ও অফিস থেকে এসে খেয়েছিল। আর দেখো এখানে আমি হচ্ছে আর মা খাবার নিয়ে এখন বসেছি, আর তোমাদেরকে দেখাচ্ছি যে মাটনটা, মানে তোমরা নিশ্চয়ই এখন হচ্ছে দেখবে আর হচ্ছে নিশ্চয়ই আমাকে খুব উল্টোপাল্টা বলবে তাই না, যে এত দেখি দেখি খাবার কি আছে, কিন্তু বিশ্বাস করো মাটনটা এত টেস্টি হয়েছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো এখানে বেশ গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে মাটনের ধামসা আলু, খুব সুন্দরভাবে সুসিদ্ধও হয়েছিল সেটা, ভালোভাবে একদম চটকে নিয়ে খাচ্ছি, মাঝে মাঝে পেঁয়াজ কামড় দিচ্ছি, মাঝে মাঝে মাটনের একটা চর্বিযুক্ত পিস কামড় দিচ্ছি। যাই হোক জমিয়ে একদম খাওয়া দাওয়া করে আমি, নিনি, আমার বর তাতাই আর তিথি আমরা সবাই মিলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম এখানের মেলাতে। এখানে চড়কের মেলা হয় ঝাড়েশ্বর মন্দিরে। তোমরা যারা যারা জানো তারা নিশ্চয়ই আহ এখানে মানে এসেছো বা হয়তো আসবে। চড়কের মেলা শুরু হয়ে গেছে বেশ অনেকদিন থেকেই। আর দেখো এখানে এসে আমরা বেশি কিছু করিনি, কয়েকটা দোকানপাট ঘুরেছি। আর এখানে ম্যাও তো জানোই তোমরা সব জায়গায় দেখেছো, ম্যাও হচ্ছে মেলাতে আসলেই রাইড গুলো এ করতে চায়। প্রথমে গাড়িতে উঠলো, তারপরে গাড়ির থেকে নেমে আবার এই ঘোড়াটাতে উঠলো। তো দেখো তারপরে ওখানে ঘোরা টোরার পরে আমরা চলে গেছিলাম জগন্নাথ মন্দিরের উল্টো দিকে যে মোমোর দোকানটা আছে ওই নেপালি আন্টির, ওখানে আমরা এরকম মোমো নিয়ে নিলাম। ওখানে ভেজ মোমোটাই আমাদের খুব ভালো লাগে। তো দেখো সবার সাথে হচ্ছে উম তোমাদেরকে ইয়ে করলাম, সবাইকে দেখালাম। তো দেখো এখানে বরমশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল, আর আমি ওকে বারবার বলছিলাম যে বসো না বসো না, আর ও সমানে হচ্ছে আমার সাথে ইয়ার্কি মারছিল, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল। তো যাই হোক তারপরে বাড়ি ফিরে আসার পরে এখানে একটুখানি পুজোটাও দেখে নিলাম, আর ঠাকুরকেও হচ্ছে ঠাকুর দর্শনও করে আসলাম, কারণ তার পরের দিনই মেয়ের স্কুল আর তার সেদিনই আমাদের হচ্ছে বাড়ি ফিরে আসতে হবে, সেই জন্য। তো মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে। জয় মা বাসন্তী। খড়গপুর মালঞ্চতে স্বাধীন ক্লাবে বাসন্তী পুজোটা সেলিব্রেট করা হয়, তো তোমরা যারা যারা বাসন্তী পুজো দেখতে চাও অবশ্যই এখানে এসে বাসন্তী পুজোটা দেখে যেও। টাটা।